তিনটা তো দুটা
হ্যালো, জি জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তিনটা।
ইনু বলছিলাম। না, আপনি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ হুম হুম হুম
এই তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং শনির আখড়ার, আচ্ছা,
না, রামপুরা ক্লিয়ার। ইসে শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারাই একচল্লিশটা মাদ্রাসা আছে, আচ্ছা মাদ্রাসা আছে ওই।
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা। হুম, ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা দুই নম্বর, জি,
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না হ্যাঁ হ্যাঁ
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, কারণ দুই পাশ দিয়ে ধরবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি হচ্ছে, হ্যাঁ আচ্ছা,
মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে
ঠিক আছে, আর হেলি হেলিকপ্টার দিয়ে ও সোজা বম্বিং করা হবে। হ্যাঁ, এবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি, ঠিক আছে।
হুম
তো যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার। যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলে মেয়ে ছেলেরা শিবিরের, তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে।
হুম হুম।
আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে।